কি দরকার আপনার আমি প্রায় সময় বলি আজকেও বলছি কি দরকার আপনার যেটা আপনার রবের কাছে নাই অনেকটা জিনিস দেখান আপনার দরকার যেটা আপনার রবের কাছে নাই আপনার রব দিতে পারে না আপনি বলবেন যে না এমন কোন আমার চাওয়া নাই যেটা আমার রব পূরণ করতে পারবে না আমার সমস্ত চাওয়া আমার রব পূরণ করতে পারে তাহলে এবার এই কথাটা শুনে নেন যেহেতু আপনার চাওয়া সব রবে পূরণ করতে পারে আপনি রবের হয়ে যান না রবের হয়ে যান না রবের হয়ে যান না কোরআনের ভাষায় বলতে গেলে শিবগত আল্লাহ আল্লাহর রঙে রঙ্গিন হয়ে যান আল্লাহর রঙে সেজে যান আপনার কিছু কমতি হবে না আপনি যদি পাহাড়ের গুহায় বন্দী হয়ে যান জগত বলবে আমরা কেউ চিনি না তাকে জগত বলবে খুঁজে পাচ্ছি না তাকে আপনি বলবেন কাউকে পাচ্ছি না রবে বলবে বান্দারে চিন্তা করিস না লা তাহা ভয় করিস না ইন্নাল্লাহ মানা কোন বান্দা যদি নিজে থেকে চায় আমি পরিবর্তন হব সে ছেলে হোক কিংবা মেয়ে হোক সে যদি অন্তর থেকে সে যদি এতটুক চায় আমি পরিবর্তন হব আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন কত বে নামাজ এখন নামাজি হয়েছে জানেন সুহান আল্লাহ কত নামাজ এখন তাহাজুতওয়ালা হয়েছে হাজার হাজার আছে এক নেশা করতে এমন ছেলে এখন পাঁচ অক্ত নামাজি হয়েছে এমনও আছে সুইসাইড করতে গিয়ে ফেরত এসেছে আছে। এক সময় যে কথার আগে হাত তুলতো সে এখন গালি শুনলো দেয় তো বন্ধুর একদিন তাকে জিজ্ঞেস করে নেতা তুই না কথা বলার আগে হাত তুলতি তখন সে বলে পাগল ছিলাম তখন তুলেছি বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই আল্লাহর প্রেমের ধৈর্যর জগতে অনেক বড় নেই এত বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে আপনি পারবেন না কেন আর সবার কথা বাদ দেন অনবি শুধু একবার বলতেন উল্টাই দিত আপনি বললেন না কেন নবীর রহমতুল্লিল আলমিন বলে পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ার ফুল ব্যক্তি